বাড়ির কাছেই ঘোরার সেরা জায়গা, পর্যটকদের জন্য বিরাট খুশির খবর। নতুন সাজে সাজছে এই পিকনিক স্পট। রাধিকাপুরে টাঙ্গন নদীর পাড়ে অবস্থিত পর্যটন কেন্দ্রের আকর্ষণ বাড়াতে রাজ্য পরিবেশ দপ্তরের আর্থিক সহযোগিতায় বায়োডাইভার্সিটি উদ্যান গড়ার উদ্যোগ নেওয়া হয়েছে। সবুজের পরিমাণ শহরের বুকে ক্রমেই কমছে, ফলে সবুজের সংখ্যা বাড়াতে এবার পিকনিক স্পটে তৈরি হচ্ছে বায়োডাইভার্সিটি উদ্যান। কালিয়াগঞ্জের একমাত্র পিকনিক স্পট রাধিকাপুর পর্যটন কেন্দ্রে শুরু হয়েছে বায়োডাইভার্সিটি উদ্যানের পরিকাঠামো উন্নয়নের কাজ। রাধিকাপুরে টাঙ্গন নদীর পাড়ে অবস্থিত পর্যটন কেন্দ্রের আকর্ষণ বাড়াতে রাজ্য পরিবেশ দপ্তরের আর্থিক সহযোগিতায় বায়োডাইভার্সিটি উদ্যান গড়ার উদ্যোগ নেওয়া হয়েছে। পঞ্চায়েত সমিতির মাধ্যমে বায়োডাইভার্সিটি উদ্যানের জন্য সীমানা প্রাচীর নির্মাণের কাজ শুরু হয়েছে। পাশাপাশি নতুন টয়লেট এবং সৌর বিদ্যুৎ চালিত পরিশ্রুত পানীয় জল প্রকল্পের জন্য 10 লক্ষ টাকার টেন্ডার নেওয়া হয়েছে। উত্তর দিনাজপুর জেলা পরিষদের তরফে 60 লক্ষ টাকা ব্যয় রাধিকাপুর পর্যটন কেন্দ্র ময়দানের বাকি অংশে সীমানা প্রাচীর নির্মাণের কাজ হবে। কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার জানান, টাঙ্গন নদীর পাড়ে পর্যটন কেন্দ্রের নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে কিছুটা সময় কাটাতে বর্তমানে প্রতিদিনই বহু মানুষ যাচ্ছেন। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত শীতের মরশুমে পর্যটন কেন্দ্রের ময়দানে পিকনিক করতে ভিড় উপচে পড়ে। সব দিক বিবেচনা করেই রাধিকাপুর পর্যটন কেন্দ্রের পরিকাঠামো উন্নয়নের উদ্যোগ নেওয়া হয়েছে। তার সঙ্গে পর্যটন কেন্দ্রের আকর্ষণ বাড়াতে বায়োডাইভার্সিটি উদ্যান গড়ার প্রক্রিয়া শুরু হয়েছে। রাজ্য পরিবেশ দপ্তর রাধিকাপুরে বায়োডাইভার্সিটি উদ্যানের জন্য ইতিমধ্যে 10 লক্ষ টাকা বরাদ্দ করেছে। রাধিকাপুর গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে পর্যটন কেন্দ্রের যাতায়াতের রাস্তা ও পরিকাঠামো উন্নয়নের কিছু কাজ হচ্ছে। জানা গিয়েছে, এই পার্কে জীববৈচিত্র্য তুলে ধরতে নানা রকমের গাছগাছালি, পাশে গাছগাছালির নাম এবং গুণাগুণ উল্লেখ করা থাকবে। এই গাছগাছালিতে যাতে বিভিন্ন ধরনের পাখি আসতে পারে সেই বিষয়টিও ভাবা হয়েছে। পিকনিক স্পটে আসা স্কুল কলেজের ছাত্রছাত্রীরা পার্কে এসে জীববৈচিত্র্য সম্পর্কে নিজেদের অভিজ্ঞতা বাড়াতে পারবেন।
হ্যাঁ, করো না।
ইয়ে করো।
হুম হুম।
হ্যালো।
হুম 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 হুম, হয়ে গেছে, চলো।
3 দিন হলে হয়ে যাবে এটা।
এখানে তো গেট হবে নাকি একটা?
যে রবিটা তিনটে পিলার রবি এখানে। সামনে।
আমাদের কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং ওই পার্কটা তো আমাদের কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতিরই পার্ক। কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির আমার 15 ফিনান্স থেকে আমরা 19 লক্ষ সামথিং টাকা ব্যয়ে ওখানে হচ্ছে একটা বাউন্ডারি ওয়াল করছি এবং জেলা পরিষদের থেকেও 15 ফিনান্স থেকে 60 লক্ষ টাকা ব্যয়ে আরও ওখানে বাউন্ডারি ওয়াল হবে। যেহেতু বাউন্ডারি ওয়াল আমরা পঞ্চায়েত সমিতি থেকে করছি, কিছুটা আগে বিগত দিনে আমরা করেছিলাম, আর বাকি যেটুকু বাকি থাকছে সেটা আমরা জেলা পরিষদের থেকে ওটা আমরা ধরেছি, টেন্ডার অলরেডি হয়ে গেছে এবং পঞ্চায়েত থেকেও কিছুটা কাজ ওখানে পার্কের মধ্যে হচ্ছে। আমাদের এক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এর আগে রায়গঞ্জে এসেছিলেন, উনি এই পার্কের কথাটা উনি বলে দিয়েছিলেন এবং সেই টাইমে উনি শিলান্যাসও করেছিলেন সরকারিভাবে। এবং সেইটা কথা আমরা মাথায় রেখে আগামীতে যাতে কালিয়াগঞ্জের মানুষ, রাধিকাপুরের মানুষ একটা ভালো একটা পার্ক পায় এবং সেখানে যায় তারা সময় কাটাতে পারে। এবং আমাদের এই এরিয়ার মধ্যে এখন পিকনিক স্পট বলতে রাধিকাপুরকেই আমরা সাধারণত বুঝি, কারণ রাধিকাপুরে পিকনিক টাইমে অনেক লোক বাইরের থেকে আসে, তারা এখানে পিকনিক করে এবং পুরা ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাস দুই মাসই পুরা পিকনিক হয়। সেখানে আমরা এই কথাটা মাথায় রেখে ওখানে সৌন্দর্যায়ন করছি এবং ওখানে আমরা বায়োডাইভার্সিটি হিসাবে আমরা 10 লক্ষ টাকা অলরেডি পেয়েছি। সেখানে বায়োডাইভার্সিটিরও পার্কের কিছু থাকবে এবং সেখানে আমাদের একটা পায়খানা মতো কমিউনিটি টয়লেটেরও টেন্ডার অলরেডি করেছি, ওটারও কাজ টেন্ডারের কাজ অলরেডি শুরুর পথে টয়লেটটা। এবং আনুষঙ্গিক যে একটা রাস্তা, যেটা এখন বর্তমানে রেলের রাস্তা আছে, যাতে ওই রাস্তাটা আমরা ওই সাইড দিয়ে একটা মাটি ফেলিয়েছি বিগত দিন এনআরইএস থেকে, সেই রাস্তাটাও আমরা যাতে করতে পারি খুব তাড়াতাড়ি। সবগুলাই আমাদের প্রসিডিওরের মধ্যে আছে এবং সবগুলো অনগোয়িং এর মধ্যে আছে। খুব তাড়াতাড়ি আমরা আমাদের কালিয়াগঞ্জবাসীকে একটা।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।